I think গল্প, আর গল্প যদি মানে কোন তিনটে জিনিস যদি হয় তাহলে আমি বলবো গল্প, অভিনয়,
হুম হুম
কাস্টিং। এটা একটা খুব ইম্পর্টেন্ট জিনিস।
হুম
সবার অভিনয় অসাধারণ।
হুম হুম
আর আরেকটা জিনিস হচ্ছে যে ছবিতে যারা অভিনয় করেছেন, মানে সিনিয়রদের ভেতরে ভিক্টর দার অনেকদিন বাদে ফিরে আসা, ভিক্টর দা, অনুসুয়াদি, ওটা যেরকম একটা সেকশন রয়েছে, সেরকম ভাবে আবির এবং মিমি, ওদের যে জুটিটাকে মানুষের ভীষণভাবে ভালো লেগেছে।
হুম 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 হুম
অনেক সময় যেটা হয়েছে যে আমি পুজোর সময় তো একা বন্ধুর সঙ্গে কি আমার বান্ধবীর সাথে কি আমার বয়ফ্রেন্ডের সাথে আমি দেখে নিলাম, তারপর যেটা হয়েছে যে পুজোটা কেটে যাক তাহলে বাবা মাকে নিয়ে আসবো, ফ্যামিলিকে নিয়ে আসবো, সেই জিনিসটাও হয়েছে।
হুম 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 বেশ।
তো কাজেই রিপিট অডিয়েন্সটা অনেক বেড়েছে, যেটা মানে এরকম ধরনের গল্পের ক্ষেত্রে তৈরি করাটা মানে খুব ডিফিকাল্ট ছিল।
হুম
আর গল্পের ক্ষেত্রে আমি একটা জিনিস বলবো যে বহুকাল আমরা যেটা আমাদের ভেতরে সবসময় থাকে যে আমরা থ্রিলার মানেই একটা ডার্ক একটা জায়গা আমরা চলে যাই, তো সেই জিনিসটা Raktabeej এর ভেতরে কিন্তু নেই।
হুম
Raktabeej ভীষণভাবে সামগ্রিকভাবে একটা বাঙালি এবং এই বাংলারই একটা গল্প, যার ভেতরে বাঙালিয়ানাটা রয়েছে।
হুম।
Raktabeej প্রথম বাংলা সিনেমা যেটা কুয়ালালামপুরে দেখানো হবে, জাকার্তায়।
জাকার্তা, হ্যাঁ। সেটা কবে হচ্ছে শিবুদা, কোনো জানা?
হ্যাঁ, জাকার্তায় প্রথমবার দেখানো হবে। তো ইন্দোনেশিয়া দেখানো হবে জানুয়ারি মাসের শেষে, সেটা মোরাললেস সবকিছু ফাইনাল হয়ে রয়েছে।
ওকে।
তো এইটা একটা মানে আমাদের কাজ হবে নতুন নতুন জায়গাগুলোকে এক্সপ্লোর করা, সেটা বিষয়ের দিক থেকেও ব্যবসার দিক থেকেও।
হুম
এটা বোঝাই যাচ্ছে যে সিনেমা আরো অনেক মানুষ যারা সিনেমাটা দেখতে চান আর কি।
হুম হুম
তুমি আজকেও যদি রোববারের অ্যাডভান্স খুলে দেখো, তুমি দেখবে রোববারে মানে এখনই তুমি দেখবে 30%-এর উপর টিকিট বেরিয়ে গেছে।
হুম।
তো অবভিয়াসলি তুমি জানো যে রোববারে তোমার অলমোস্ট ফুল, হাউসফুল এরকম যাবে। এর আগের রোববার তো হাউসফুল গেছে। হ্যাঁ নিশ্চয়, অবশ্যই, তাই তো প্ল্যান আছে, দেখা যাক।
গ্রেট।
না, এই ছবিটা দেখেনি আমি, তো যখন শুটিং করতে আসবে তখন দেখাবো ঠিক করে।
হুম।